সৌদি আরব রিয়াদে আল-সুওয়াইদি পার্কে প্রথমবারের মতো শুরু হয়েছে বাংলাদেশ সংস্কৃতি সপ্তাহ। এর অংশ হিসেবে বিশ থেকে তেইশ নভেম্বর টানা নানা আয়োজনের মধ্য দিয়ে তুলে ধরা হচ্ছে বাঙালি শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যের নানা দিক। এতে ভিনদেশে স্বদেশের সান্নিধ্য পেয়ে উচ্ছ্বসিত প্রবাসী বাংলাদেশিরা।
এ যেন মরুর বুকে এক টুকরো বাংলাদেশ। রক্ষণশীলতার ঘেরাটোপ ভেঙে সৌহার্দ্য সম্প্রীতির মেলবন্ধনে সামনে এগুতে চান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সে ধারাবাহিকতাই মিডিয়া মন্ত্রণালয়ের এ গ্লোবাল হারমোনি। দক্ষিণ এশিয়ার তিন দেশ বাংলাদেশ, ভারত ও পাকিস্তান ছাড়াও সৌদি সরকারের সাংস্কৃতিক বিনিময়ে এই উদ্যোগে অংশ নিচ্ছে নয়টি দেশ। এতে তুলে ধরা হচ্ছে দেশটিতে থাকা অভিবাসীদের বৈচিত্র্যময় ঐতিহ্য। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, দেশ থেকে বহুদূরে নিজ সংস্কৃতির এই আয়োজনে অনুপ্রাণিত তারা, যেখানে সুরের মূর্ছনায় মঞ্চ মাতাচ্ছেন দেশের শিল্পীরা। চার দিনে নানা পর্বে হাজির থাকছেন একাধিক স্বনামধন্য শিল্পীরা।
এই অনুষ্ঠানটা যখন আমরা আসি, মনে হয় যখন আমরা নিজের দেশে আসি, ঠিক আছে? যে আয়োজনটা করছে মনে করেন খুবই ভালো এবং খুবই এক্সাইটেড।
সৌদি আরবের অর্থনীতিটারে আমরা অনেক আরো আগায় নিতেছি, আমরা কাজ করতেছি, আমরা কাজের দিক দিয়া সব দিক দিয়েই আমরা ভালো।
শুধু সাংস্কৃতিক আয়োজন নয়, গ্লোবাল হারমোনিতে বিনিময় হচ্ছে বাঙালি কৃষ্টি, বসেছে মেলা, দেখা মিলেছে পিঠা পুলি, গয়না থেকে শুরু করে বাহারি সব স্বদেশি পণ্যের।
সব বাংলাদেশি মানুষ এখানে আসতেছে, সবার সাথে দেখা হচ্ছে, মনে হইতেছে যে এটা বাংলাদেশি, যে সৌদি আরব সেটা মনে হচ্ছে না।
যে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, সবাই বাংলাদেশি এখানে আইসা এখন দেখতেছে, এটা তো একটা বাংলাদেশের একটা গর্ব, একটা সৌন্দর্য, কি একটা আনন্দ এটা আমাদের বাংলাদেশের জন্য কি।
বারো অক্টোবর শুরু হওয়া পঁয়তাল্লিশ দিনের এই আয়োজন শেষ হবে ত্রিশ নভেম্বর। এ উৎসব সারা বিশ্বের নজর কাড়বে বলে আশা সৌদি সরকারের। Nurselina Shiuli, Independent News.